আজ শিক্ষক হিসেবে গর্ব করার দিন। কতজনকেই পড়িয়ে মানুষ করেছি তো একদিন। সমাজে আজ তারা যে যার ক্ষেত্রে নিজেরা প্রতিষ্ঠিত, তাদের আদর আজও পেয়ে যাই প্রথম দিনের মতো। তবে অভয়ার এই পরিণতি আজ নাড়িয়ে দিয়েছে মন। এ কোন সমাজে বাস করি মোরা, এ কেমন আচরণ? এরা মানুষরূপী পশু, এরা বিষধর কাল সাপ, এরা বোধ আর বুদ্ধিবিহীন, পাবে না কখনো মাপ। এরাও তো ছিল কোনো একদিন সেরা ছাত্রের দলে, পড়াশোনাটাই করে গেছে শুধু, বাকি সবই গেছে জলে। মানুষ হওয়ার পথে তবে আজ কিসে রয়ে গেছে ঘাটতি? টাকাটাই শুধু বড় হলো আজ, ওটাই পরম প্রাপ্তি। কিছু মানুষের নারকীয় লোভ নষ্ট করেছে সমাজ। এই বয়সে এমন ঘটনা দেখতে হলো যে আজ। অঙ্ক, ভূগোল, ইতিহাস যদি কম জানো ক্ষতি নাই, মূল্যবোধের চর্চাটা করো, ফুল মার্কস পাওয়া চাই। দেখি প্রতিবাদে সোচ্চার সব, বাঁচি এই আশা নিয়ে, পাবেই পাবেই ন্যায্য বিচার আমাদের এই মেয়ে। শিক্ষক হয়ে একটা বার্তা দিতে চাই এই দিনে, প্রতিরোধ আর প্রতিবাদ হোক মিলিত গর্জনে।